আজকে আপনাদের সঙ্গে একটু ডিফারেন্ট অপশন বিষয় নিয়ে, মানে একটু একটু গুগলি কন্টেন্ট নিয়ে আলোচনা করবো। গুগলি বলতে সবসময় তো নায়ক নিয়ে কথা বলি, আজকে নায়কের নায়িকা নিয়ে কথা বলবো। আগামী রোজার ঈদে তাণ্ডব আসতেছে, ইনসাফ আসতেছে, এই দুটা সিনেমার নায়িকাকে নিয়ে কথা বলবো। কথা বলবো শাহরিন আক্তার শমীকে নিয়ে, বরবাদ সিনেমার প্রযোজক কথা বলবো। shakibkhan এবং তাণ্ডবে ঘটে যাওয়া যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সেটি নিয়ে কথা বলবো। চলেন, আশা করছি আলোচনার সঙ্গেই থাকবেন শেষ পর্যন্ত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ করে দেন। চলেন কন্টেন্টে ফেরত যাই। এইবার ঈদে ছোট পর্দার দুজন নায়িকা, জনপ্রিয় নায়িকা বড় পর্দায় অভিষেক হতে চলেছে। তবে তাসনিয়া ফারিনের অভিষেক আগেই হয়েছে, ফাতিমা নামে একটা সিনেমা তিনি করেছেন। কিন্তু আমি যদি বলি তাসনিয়া ফারিনের অভিষেক হতে চলেছে একেবারে মেইন স্ট্রিমের সিনেমা যদি বলি, বাণিজ্যিক ঘরানার সিনেমা যদি বলি, তাহলে তাসনিয়া ফারিনের নামটা বলতে হবে। যদিও তাসনিয়া ফারিন কলকাতা থেকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড নিয়ে আসছে, আর এদিকে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড আছে সাবিলা নূরের ঝুলিতে। এখন দুইজন নায়িকার ফাইট কিভাবে হবে এদের মধ্যে, দুইজন নায়িকার অভিনয়ের একটা, তাসনিয়া ফারিন শুরু থেকেই চাইছিল যে নায়িকা কেন্দ্রিক চরিত্র করা বা নারী প্রধান গল্পে কাজ করা, এ ধরনের চরিত্র সে করার চেষ্টা করছিল। কিন্তু পরে দেখলো যে না, খুব বেশি হয়তো সুবিধা হয়ে উঠছে না সেটিতে। তাই সে ইনসাফ সিনেমায় সঞ্জয় সমাদ্দারের সম্ভবত শরীফুল রাজের বিপরীতে তাকে দেখা যেতে পারে। শরীফুল রাজের বিপরীতে এর আগে বিদ্যা সিনহা মিমকে দেখছি আমরা, আমরা দেখছি দর্শনা বণিককে, আমরা দেখছি বুবলিকে। তো শরীফুল রাজ আমি বলবো কিছুটা আনফরচুনেট, তার ভাগ্যটা এখনো এতটা সুপ্রসন্ন হয় নাই যতটা হওয়া দরকার ছিল। তো শরীফুল রাজের এগেনস্টে হয়তো তাসনিয়া ফারিনকে দেখবো, আর ওদিকে শাকিব খানের বিপরীতে দেখবো সাবিলা নূর। এখন তাসনিয়া ফারিনের আমি বলবো কপালটা একটু খারাপ বা ভাগ্যটা একটু একটু পিছিয়ে আছে, মানে ভাগ্যের হিসেবে লাকটা সাবিলা নূরের সবচাইতে বেশি, কারণ সে মেগা স্টার শাকিব খানের সঙ্গে পর্দায় আসছে।
এইবার ঈদে, গত ঈদে যে ঘটনাটা ঘটেছে, আফরান নিশোর সঙ্গে তমা মির্জা অভিনয় করে যতটা না হাইপ বা যতটা না দর্শক জনপ্রিয়তা, দর্শক গ্রহণযোগ্যতা পেয়েছে, তার চাইতে শাকিব খানের সঙ্গে ইধিকা পাল তার চাইতে অনেক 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 বেশি সম্ভাষণ বা সোয়াগ পেয়েছে। পাওয়ারই কথা, এর আগেও ইধিকা পালের অনেকগুলো ছবি রিলিজ হয়েছে, তার মধ্যে শাকিব খানের সঙ্গে একটা মেগাস্টার শাকিব খান, ওপারের মেগাস্টার জিৎ দেবের সঙ্গে একটা, সব মিলিয়ে ইধিকা পালের একটা আলাদা জনপ্রিয়তা তৈরি হয়েছে বাজারে। তো সেই জনপ্রিয়তার বিচারে তমা মির্জার চাইতে ইধিকা পাল অনেকটা এগিয়ে আছে। এখন তাসনিয়া ফারিন যদি শরীফুল রাজকে নিয়ে সিনেমাটা আসেন, তার সিনেমাটা আসে, আর ওদিকে সাবিলা নূরের তাণ্ডবটা যদি আসে, তাহলে সেই একই ঘটনা ঘটবে। সাবিলা নূরই দর্শক জনপ্রিয়তার বিচারে এগিয়ে থাকবেন এবং ভাগ্য আমি বলবো সাবিলা নূরের এত ভালো, দেখেন প্রিয়তমা থেকে সাবিলা নূরের কাছে প্রপোজাল যাচ্ছে সিনেমার জন্য, প্রিয়তমা করতে পারলো না, তুফান করতে পারলো না, বরবাদেও সাবিলা নূরকে ভাবা হয়েছিল। প্রযোজক কি একটা ইন্টারভিউতে বলছিলেন যে সাবিলা নূরকেও তারা ভাবছিলেন, কিন্তু তারা ইধিকা পালকে বেটার মনে করেছে। তার মানে সাবিলা নূরের দরজায় ভাগ্য খালি নক করতেছে। ওদিকে তাসনিয়া ফারিন, আমি বলবো যে শরীফুল রাজের সঙ্গে তার এই সিনেমাটা কতটা ওয়ার্ক করবে বা তার পজিশন কতটা থিতু হবে নায়িকা হিসেবে, সেটা একটা কনফিউশন রয়ে গেছে। কারণ এই সিনেমায় শরীফুল রাজের পাশাপাশি আবার মোশাররফ করিমও আছে। এমনিতেই আমাদের সিনেমায় নায়িকাদের ভূমিকা খুব একটা থাকে না, তার উপরে যদি দুইটা হিরো থাকে তখন তো নায়িকার আরো ইয়ে কমে যায়, রোল কমে যায়। তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এবার ঈদে সাবিলা নূরই এগিয়ে থাকবে তাসনিয়া ফারিনের চাইতে। যদিও ছোট পর্দার দুই নায়িকা সমানতালেই অভিনয় করছিলেন ছোট পর্দায়, বাট বড় পর্দায় এসে যোজন যোজন দূরে এগিয়ে থাকবে সাবিলা নূর। এ বিষয়ে আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, শাহরিন আক্তার সুমিকে নিয়ে একটু আলাপ করতে চাইছিলাম। এই ভদ্রমহিলা কোথায় এত টাকা পাইল? সাড়ে ষোলো কোটি টাকা খরচ করলো, এত টাকা সে কোথায় পাইল? ওকে, ছোটবেলা থেকে যতটুকু মানে আমি তার সঙ্গে আলাপ করে শুনি নাই, এদিক সেদিক থেকে শুনলাম, কন্টেন্টে ইউটিউব থেকে শুনলাম। ছোটবেলা থেকে সে বিদেশে পড়ালেখা করছে, তার স্বামী আজিম হারুনের সঙ্গে সে পড়ালেখার সূত্রপাতেই দেখা হয়েছে, তাদের সাথে একটা সম্পর্ক হয়েছে, তারপর পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে।
শাহরিন আক্তার সুমির নিজের ব্যবসা আছে, তার IT business আছে, আর কি কি ব্যবসা আছে আমি জানি না। তার স্বামীরও ব্যবসা আছে, তার স্বামীর কি কি ব্যবসা আছে সেটাও আমি জানি না। তবে এটুকু বুঝতে পারছি যে তাদের দুইজনের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসার যদি ইয়ে কাউন্ট করা হয় কত টাকার ব্যবসা তাদের, তাহলে সেটা আমার ধারণা পাঁচশো কোটি টাকার উপরে তাদের ব্যবসা আছে। পাঁচশো কোটি টাকার উপরে তাদের ব্যবসা আছে এবং ইয়ারলি টার্ন ওভার আছে, এটা আমি ধারণা করছি। ইয়ারলি তাদের পনেরো বিশ কোটি টাকা টার্ন ওভারই আছে, যে এই বিশ পনেরো বিশ কোটি টাকা ইয়ারলি তারা প্রফিটই করে। এটা একেবারে প্রফিট, তাদের স্টাফের বেতন দিয়ে নিজেদের ইয়ে করে তাদের এটা সঞ্চয়। একবার পনেরো বিশ কোটি টাকা সম্ভবত তাদের একটা ব্যাংক ডিপোজিট হয়ে যায় এটা। এই এক বছরের পনেরো বিশ কোটি টাকা থেকে যদি কিছু নাও আসে তাহলে তাদের আসলে কিছু যাবে আসবে না। তো বেসিক্যালি তারা তাদের, এটা আমি সম্পূর্ণ ধারণা থেকে বলছি আবার, কারণ যারা ষোলো কোটি টাকা সতেরো কোটি টাকার একটা ইনভেস্টমেন্টে যায়, একেবারে কনফার্ম হয়ে যায়, মানে এই এই টাকা নাও আসতে পারে এরকম একটা ধারণা থেকে যায়, এই টাকা ফেরত নাও আসতে পারে। তাদের আসলে এই টাকাটা, ওই একটা বললাম যে এই টাকাটা তাদের মানে এমন প্রয়োজনীয় তারা যে এই টাকাটা তাদের যদি জলেও যায় তাদের ব্যক্তিগত জীবনে, তাদের ব্যবসায়িক জীবনে এটার কোনো ইম্প্যাক্ট ফেলবে না। আর এই টাকা যদি প্রফিট করে তাহলে তাদের ব্যবসা তো আরো বাড়লো, তাদের ব্যবসার আর একটা উইং বাড়লো। তারা বিদেশে এক ধর একটা ব্যবসার উইং আছে, বাংলাদেশে আরেকটা ব্যবসার উইং বাড়লো। বরবাদ তাদেরকে আসলে দে আর লাকি, শাহরিন আক্তার সুমি অনেক লাকি, বরবাদ তাদেরকে হতাশ করে নাই। নাম যদিও বরবাদ, কিন্তু তাদেরকে বরবাদ হতাশ করে নাই, তাদেরকে লগ্নির টাকা তো তুলে দিয়েইছে, প্রফিটও দিচ্ছে। এখন শাহরিন আক্তার সুমি সাড়ে ষোলো কোটি টাকা ব্যয় করতে তাদের একটা যেই কনফিউশনটা ছিল, ওই কনফিউশনটা তো দূর হয়েই গেছে। এখন বত্রিশ কোটি টাকা ব্যয় করতেও তাদের কনফিউশন থাকবে না। কারণ এই যে এখন যে টাকাটা সিনেমায় তারা বিনিয়োগ করবে, এই টাকার সঙ্গে তারা আর অল্প কিছু টাকা তাদের অ্যাড করতে হচ্ছে। প্রফিটের টাকা আসতেছে বরবাদের, সেই প্রফিটের টাকার সঙ্গে আরো কিছু টাকা অ্যাড করে তারা বরবাদের চাইতে বেশি বাজেটের একটা সিনেমায় তারা নামতে চলেছে। এবং শাহরিন আক্তার সুমি বাংলা সিনেমার জন্য আশীর্বাদ।
এবং বাংলা সিনেমার জন্য বিগত কয়েক বছরে কয়েকজন প্রযোজক আশীর্বাদ হিসেবে আসছেন, তার মধ্যে শাহরিন আক্তার সুমি অন্যতম। এর আগে আরশাদ আদনান প্রিয়তমা নিয়ে, রাজকুমার নিয়ে এসছেন। ইন ফিউচারে আরো বড় প্রজেক্ট তার করার কথা ছিল, যে কোনো কারণে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে তার সেটা আর হয়ে ওঠে নাই। কিন্তু শাহরিন আক্তার সুমি ক্লিন ইমেজ, তার কোনো রাজনৈতিক ইমেজ নেই, পলিটিক্যাল ইমেজ নেই। সো তাকে নিয়ে আসলে টেনশনের কোনো বিষয় নেই। সে অল the ইয়ার, সারা বছর জুড়ে সে ইনভেস্ট করতে পারবে, তার ইনভেস্টমেন্টের টাকা সে তুলে নিয়ে আসবে। সে ধরনের প্রথম প্রথমবার যে ক্রাইসিসগুলো সে ফেস করেছে, সেই ক্রাইসিসগুলো সে খুব তাড়াতাড়ি শিখে ফেলেছে, মানে খুব ফাস্ট লার্নার সে। তারা খুব এডুকেটেড তো, শিক্ষিত, তারা বুঝতে পেরেছে কি করতে হবে পরের সিনেমার ইনভেস্টমেন্ট করার সময় বা রিলিজের সময়। তো তারা সেই কাজগুলোই করবে এবং বরবাদে যে টাকা তারা প্রফিট করছে, পরের সিনেমায় তার চেয়ে বেশি টাকা তারা প্রফিট করবে। Last but the but not the least, আলাপ করতে চেয়েছিলাম তাণ্ডবে শাকিব খানের সেটে স্ট্যান্ডম্যান মনির হোসেনের যে মৃত্যু হলো, এই মৃত্যুটা অনেক কিছু ভাবায়, অনেক কিছু আমাদেরকে চিন্তা করতে বাধ্য করে যে হয়তো এই মৃত্যুটা এবারই প্রথম কোনো সিনেমা, বাংলাদেশের কোনো সিনেমা চলাকালীন সময়ে, শুটিং চলাকালীন সময়ে কোনো একজন শিল্পীর মৃত্যু। যদিও রায়হান রাফি বলেছে এটি একেবারেই সে শর্ট দিয়ে অসুস্থ বোধ করছিল, সন্ধ্যার পরে সে রেস্ট নিচ্ছিল, তারপরে সে অসুস্থ হয়ে যায়। মানে সন্ধ্যার পরে তখন তার শুটিং চলছিল না, তার চলছিল না, পুরো টিমের শুটিং চলছিল। যাই হোক, সেটে এই প্রথম কোনো একজন শিল্পীর মৃত্যু হলো। এই বিষয়টা যদি আহ মানে এমন একটা জায়গায় নক করেছে, সেই জায়গাটা হচ্ছে যে জীবন বীমা। বিশেষ করে যারা রিস্কি শট দেন, যারা খুব মানে ঝুঁকিপূর্ণ দৃশ্যে অভিনয় করেন, তাদের প্রত্যেকেরই এই জীবন বীমাতে অ্যাটলিস্ট প্রডিউসারের সঙ্গে জীবন বীমার একটা কন্ট্রাক্ট সাইন করে নেওয়া উচিত। প্রডিউসারের পক্ষ থেকে তারাও এই সাইনটা করা থাকলে প্রডিউসারও নিশ্চিত থাকবে যে এইটা সে স্বেচ্ছায় করছে, তার কোনো ক্ষতি হলে, তার কোনো শারীরিক ক্ষতি হলে, মানসিক ক্ষতি হলে এই ব্যাপারে প্রডিউসার কোনো দায়ী থাকবে না। আবার সে শিল্পীও তার পক্ষ থেকে একটা জীবন বীমা করবে যে হ্যাঁ, আমার এই শারীরিক ক্ষতিটা হইলে ম্যাক্সিমাম আমাকে এত টাকার সাপোর্ট আমাকে এই প্রোডাকশন হাউস আমাকে দেবে। এই জীবন বীমার চুক্তিটা হইলে দুই পক্ষ থেকেই লিগ্যালি তারা সেফ থাকবে। এখন যদি মনির হোসেনের পক্ষ থেকে কোনো দাবি দেওয়া থাকে, সেটি জোর গলায় বলার কোনো সুযোগ নাই, কারণ কোনো did document নাই। যদি সে did document থাকতো তাহলে মনির হোসেনের পরিবারও জোর গলায় বলার একটা সুযোগ থাকতো, আবার এদিকে এই তাণ্ডব টিমেরও এটাকে এড়িয়ে যাবার কোনো অপশন থাকতো না। যদিও তাণ্ডব টিম মনির হোসেনের সমস্ত খরচ বহন করার প্রত্যয় জ্ঞাপন করেছে, তাদের পরিবারের পাশে থাকার প্রত্যয় জ্ঞাপন করেছে, তারপরেও এই ঘটনার পরেও হলেও আমাদের উচিত, কোটি টাকার প্রজেক্ট ভাই, এক এক লাখ টাকার প্রজেক্ট না তো, কোটি কোটি টাকার প্রজেক্ট, এখানে জীবন বিমার মতো একটা প্রফেশনাল বিষয়টা থাকবে না, এটা মানা যায় না। আমাদের বিশ্বের সব দেশে উন্নত, বিশ্বের উন্নত সব দেশেই বিষয়টা থাকে, লাইফ ইন্স্যুরেন্স করা থাকে, যে কোনো প্রত্যেকটা শিল্পীরই লাইফ ইন্স্যুরেন্স করা থাকে, প্রত্যেকটা কলাকুশলীর লাইফ ইন্স্যুরেন্স করা থাকে, একটা ডিড করতে হয় প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে, সেই ডিডে সব কিছু লেখা থাকে। তো আমাদের দেশে শুধুমাত্র একটা অনীহা, এই বিষয়টা উপেক্ষা করা হয়। আমি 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 মনে করি এরপর থেকে এই বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে দেখবে সবাই, এবং প্রত্যেকটা সমিতি, শিল্পী সমিতি বলেন, ক্যামেরাম্যান হাউস সমিতি বলেন, ফাইটার সমিতি বলেন, তাদের প্রত্যেকের সমিতির পক্ষ থেকে এটাকে ফোর্স করা উচিত যে এই বিষয়টা যেন কার্যকর করা হয়।